আসসালামু আলাইকুম। ইসলামিক ভয়েস ক্রিয়েটর চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। এক গ্রামে থাকত একটি ছোট্ট ছেলে, তার নাম ছিল সিফাত। সিফাত ছিল কৌতূহলী, দয়ালু এবং সর্বদাই সে আল্লাহর উপর ভরসা করত। সে প্রতিদিন নামাজ পড়ত, দোয়া করত আর নতুন কিছু শেখার চেষ্টা করত। হঠাৎ একদিন তার দাদু তাকে একটি পুরনো কাঠের বাক্স দিলেন। সেই বাক্সের ভিতরে ছিল একটি লাল রঙের পাথর আর একটি রহস্যময় মানচিত্র। দাদু বললেন, এই মানচিত্র তোমাকে এমন এক শহরে নিয়ে যাবে যেখানে মানুষ তাদের ঈমান ভুলে গেছে। আল্লাহ যদি তোমাকে সাহায্য করেন, তুমি তাদের আবার সঠিক পথে ফিরিয়ে আনতে পারবে। সিফাত বিষয়টা জানতে পেরে খুব কৌতূহল নিয়ে সেখানে যাওয়ার জন্য সে তার দাদুর কাছে আগ্রহ প্রকাশ করল এবং দুহাত তুলে আল্লাহর কাছে সাহায্য চাইল। সে তার দাদুর কাছ থেকে মানচিত্রটি নিয়ে নিল এবং মানচিত্রে থাকা সেই শহরের উদ্দেশ্যে রওনা দিল। প্রথমেই সে প্রবেশ করল এক ঘন জঙ্গলে। হঠাৎ ঝোপের আড়াল থেকে বেরিয়ে এলো এক ছোট্ট আলোকিত অলৌকিক পাখি। পাখিটি সিফাতকে পথ দেখাতে শুরু করল। জঙ্গল পার হয়ে সে এক উঁচু পাহাড়ে পৌঁছাল। ঠান্ডা বাতাস বইছে, বরফ পড়ছে। সিফাত ক্লান্ত হলেও থামল না। একসময় সে আল্লাহর কাছে দোয়া করার জন্য থামল এবং সে দোয়া করে বলল, হে আল্লাহ, আপনি আমার পথ সহজ করে দিন, আমাকে ধৈর্য ও সাহস দিন। পরদিন সকালে সূর্যের আলোয় পাহাড়ের ওপারে দেখা গেল এক শহর তো নিস্তব্ধ, ধুলিমলিন। শহরের মানুষেরা হতাশ, নামাজ ভুলে গেছে, একে অপরের সঙ্গে খারাপ ব্যবহার করছে। সিফাত সেখানে পৌঁছে উপস্থিত সবার উদ্দেশ্যে আলতো করে সালাম দিল, আসসালামু আলাইকুম, আমি তোমাদের জন্য এমন এক উপহার এনেছি যা আল্লাহর কথা ও ভালোবাসা। সে ওই শহরের শিশুদের সঙ্গে খেলা করত, বয়স্কদের সাহায্য করত এবং ছোট ছোট আয়াত বলত সহজ করে। ধীরে ধীরে শহরের মানুষ ও পরিবেশ বদলে যেতে লাগল। মানুষ আল্লাহর প্রতি বিশ্বাস আনতে শুরু করল, আবার নামাজ পড়তে লাগল, একে অপরের সঙ্গে হাসি মুখে কথা বলতে শুরু করল। শহর যেন আলোয় ভরে গেল। শেষে সবাই সিফাতকে বলল, তুমি আমাদের সত্যিকারের দিশা দেখিয়েছ। সিফাত মাথা নিচু করে বলল, আমি কিছুই না, সবকিছু আল্লাহর ইচ্ছায় হয়েছে। সে ফিরে এলো দাদুর কাছে, বুক ভরে তার অভিজ্ঞতার গল্প করল। দাদু হাসলেন আর বললেন, তুমি সত্যি একজন সিফাত, যার মধ্যে গুণ রয়েছে। প্রিয় দর্শক বন্ধুরা, এই ভিডিওর গল্প থেকে যে শিক্ষাটি নিতে পারি, আল্লাহর উপর ভরসা রাখলে যে কোনো কঠিন পথ সহজ হয়ে যায়। দোয়া, ঈমান, ভালোবাসা ও ভালো ব্যবহার দিয়ে সমাজ বদলানো যায়। আর সত্যিকারের বীরেরা কখনো অহংকার করে না। প্রিয় বন্ধুরা, যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের ইসলামিক ভয়েস ক্রিয়েটর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন এবং এই ভিডিওর কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন।